রাঙা, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে যেও না, এমনটাই বলছে একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙাকে দেখেই ভয় পেয়ে যায় ময়না। তখন ময়না সঙ্গে সঙ্গে বৃন্দার কাছে দৌড়ে আসে আর এসেই বলে, দিদি ভাই, এবার তো রাঙা চলে এসেছে আর আমাদেরকেও না জামা কাপড় গুছিয়ে নিতে বলেছে, তাহলে কি আমাদেরকে ওই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে? দূর, তুমি একটা প্ল্যানও না ঠিকঠাক মতো করতে পারো না। তুমি প্রত্যেকবার রাঙার কাছে এইভাবেই হেরে যাও, এইভাবেই। ওইদিকে সভ্য সভ্য হাসতে থাকে। তখন ময়না বলে, তোমার জন্য তোমার জন্য এবার আমাদেরকে ওই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। তখনই দেখা যাবে রাঙা এগিয়ে আসে বৃন্দার দিকে, এসেই বলে, কি বড় বৌদি, তোর সব খেলা না এবার শেষ। তুই কি ভেবেছিলি আমি এই বাড়ি থেকে বেরিয়ে গেছি? এবার না তুই এই বাড়ি থেকে বেরো, তোর বেরোনোর সব ব্যবস্থা হয়ে গেছে, তুই আর কোনো এই বাড়ির কোনো ক্ষতি করতে পারবি না। তুই কি ভেবেছিলি আমি চলে গেছি বলে তুই এই বাড়ির ক্ষতি করবি? না, আমি না কোনো কিছু আর সহ্য করবো না তোর। এই বাড়ি থেকে তোকে এবার বের করব। পুলিশ আসার আগেই, আমার তীর ধনুক ধরার আগেই তুই এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। তুই কি কি করেছিস, তুই কি ভেবেছিস আমরা কিচ্ছু জানি না? আর আমি যেখানেই থাকি না কেন আমার বাড়ির মানুষদের কোনো ক্ষতি আমি হতে দেব না। এই বাড়িটা হলো আমার জন্য সবকিছু। এই বাড়ির আমি ভাত খেয়েছি, তাই এই বাড়ির কোনো ক্ষতি আমি হতে দেব না। সে আমাকে যারাই দুষ্কৃতী ভাবুক আর যাই ভাবুক না কেন, এই বাড়ির জন্য আমি সারা জীবন আমার জীবন দিতেও রাজি আছি। তখনই একলব্য এই কথা শুনে অবাক হয়। ওইদিকে প্রমিতা খুশি হয়ে যায়। তখন রাঙা বলে, এই বাড়ির মানুষগুলোর জন্য আমি আমার নিজের জীবনও দিতে পারি। তখনই দেখা যাবে সভ্য বৃন্দাকে বলে, কি সোনা, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? চলে যাও, চলে যাও, এই বাড়ি থেকে তুমি চলে যাও। এই বাড়ি থেকে তোমার সব পাট চুকে গেছে, তোমার সঙ্গে না আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক না, বুঝতে পেরেছো? যাও। আর কি ভেবেছো, ঘুমের ঘরে না তোমার থেকে আমি ডিভোর্স পেপারেও সই করিয়ে নিয়েছি, তোমার সঙ্গে আমার ডিভোর্সও হয়ে গেছে, বুঝতে পেরেছো? এখন তো আমাদের কোনো বৈবাহিক সম্পর্ক নেই। এবার এবার তুমি কোন হিসাবে এখানে থাকবে, কোন হিসাবে? চলে যাও, এই বাড়ি থেকে বেরিয়ে যাও। আমি না জানতাম যে তুমি এমনি এমনি তো আর সইটা করবে না, তাই তুমি ভাবছো তো না কখন তুমি সই করলে? আমি তোমার দুধের মধ্যে না ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলাম যাতে তুমি ভালো করে ভালো করে ঘুমোতে পারো। আর আমি যা বলেছি দুটো জায়গায় তোমাকে সই করে দিতে, তুমিও না লক্ষ্মী মেয়ের মতো সইটা করে দিয়েছো। দেখো দেখো, ঘুমের ঘরেও না তুমি একদম ভালো করে সইটা করেছো। দেখো, তোমার আর আমার ডিভোর্স ব্যাপার, তোমার বিশ্বাস হচ্ছে না তো না? দেখে নাও, দেখে নাও, ভালো করে দেখে নাও। তখনই বৃন্দা নিজের সইটা দেখে একদম একদম ভয় পেয়ে যায়।
তখন সভ্য বলে, শোনো বৃন্দা, তোমার এই বাড়িতে আর কোনো জায়গা নেই। তোমার মতো কালনাগিনী অনেক ক্ষতি করেছো আমাদের এতদিন। এবার এবার তুমি এই বাড়ি থেকে বেরো। ওই যে ওই যে রাস্তা, তোমার ব্যাগপত্র সব গুছানো আছে, চলে যাও, চলে যাও এখান থেকে। তখনই বৃন্দা প্রচন্ড ভাবে প্রচন্ড ভাবে ভয় পায় আর বলে, কি ভেবেছো? আমার স্যাম আছে তো, আমার স্যাম আছে, আর আমার স্যামকে দিয়ে তোমাদেরকে আমি ছাড়বো না, ছাড়বো না, আমি সবাইকে আমি দেখে নেব। আমার স্যামের অনেক টাকা আছে, অনেক ক্ষমতা আছে, আমি যেখানেই থাকি না কেন তোমাদেরকে আমি ছাড়বো না, ছাড়বো না তোমাদেরকে আমি। ঠিক তখনই রাঙা রাঙা বৃন্দার কাছে আসে আর এসেই বলে, কি ব্যাপার বড় বৌদি, খুব চ্যাটাং চ্যাটাং কথা বলছিস তাই না? এই বাড়ি থেকে তোর পাট সারা জীবনের জন্য আমি ঘুচিয়ে দিয়েছি। অনেক উড়েছিস তুই, অনেক কিছু করেছিস। তুই উড়ানবাবুর শরীরে বিষাক্ত কেমিক্যাল ঢুকিয়েছিলি, তুই আমার উৎপলকে দিয়ে আমার মান সম্মান সব শেষ করতে চেয়েছিলি। হ্যাঁ, উৎপল এখনো কোনো কিছু স্বীকার করেনি, তবে সবকিছু না উৎপল স্বীকার করে নেবে, বুঝতে পেরেছিস? তখন তোর কি অবস্থা করবো তুই বুঝতে পারছিস তো? এবার চলে যা, চলে যা এখান থেকে, না হলে তোকে পুলিশে দিলে না তো সারা জীবন লেগে যাবে জেলের ঘানি ঘানি টানতে। কোথায় তোর বয়ফ্রেন্ড যে স্যাম, তার কাছে চলে যা না, তার তো অনেক টাকা, চলে যা তার কাছে। তার কাছে গিয়েই তুই না হয় সুখে শান্তিতে থাক। তোকে আমাদের বাড়ির দিকে আর তাকাতে দেখলে তোর চোখ দুটো আমি একদম তুলে ফেলবো। তুই বড়বাবু বড়বাবু থেকে বাড়িটা লিখে নিয়েছিলি তো, বড়বাবুর উপরেও তুই ছড়ি ঘুরিয়েছিস, তাকে বাজার করিয়েছিস, তার উপর অনেক অত্যাচার করেছিস, এই বাড়ির মানুষগুলোর উপর তুই অনেক অত্যাচার করেছিস। এবার এবার তোর সব খেলা শেষ। তুই কি এমনি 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 বেরোবি, নাকি আমি তোকে আমার তীর ধনুক দিয়ে শায়েস্তা করবো? এই বলেই রাঙা তীর ধনুক ধরলেই বৃন্দা ভয় পেয়ে যায়। তখনই রাঙা তীর ধনুক ধরে আর বলে, যাও, যা এই বাড়ি থেকে বেরিয়ে যা। তখন সভ্য বলে, যাও বৃন্দা, এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তখনই বৃন্দা নিজের ব্যাগপত্র নিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে বৃন্দা চলে যেতে লাগলে সভ্য বলে, যাও এই বাড়ি থেকে সোজা তুমি বেরিয়ে যাও। তখন বৃন্দা সেখান থেকে বেরিয়ে গেলে রাঙা সার্থকী আর ময়নার দিকে যায়। তখনই নিজের তীর ধনুক ধরেই সার্থকী আর ময়নাকে বলে, মেজ বৌদি আর মেজ দাদা বাবু, তোদের ব্যবস্থা তো বড়বাবু আর মা করবে, তোদেরটা না আমি আর তোলা রাখলাম না, যার ব্যবস্থা করতে এসেছিলাম তার ব্যবস্থা করা আমার শেষ। এই বলেই রাঙা চলে যেতে লাগলে একলব্য এসে রাঙার হাত ধরে। তখন রাঙা একলব্য দিকে তাকিয়ে থাকে। তখন দেখা যাবে প্রমিতা কাঁদতে থাকে রাঙার জন্য। তখন একলব্য বলে, কোথায় যাচ্ছ তুমি? তুমি কোথাও যাবে না রাঙামতি। তখন রাঙা বলে, আমার যে কাজটা করার কথা ছিল সেই কাজটা আমার করার হয়ে গেছে। তুই তুই আমাকে অবিশ্বাস করেছিস উড়ানবাবু, তোর সঙ্গে আমার সব সম্পর্ক শেষ হয়ে গেছে।
আমি আমি এই বাড়িতে থাকতে পারবো না, আমাকে যেতে দে। তখনই প্রমিতা বলে, রাঙা আয় মা, আমার কাছে একটু আয়, মায়ের কাছে আসবি না? আমি তোর কাছে ক্ষমা চাইছি মা, আমার কাছে একটু আয়। তখনই রাঙা প্রমিতার কাছে ছুটে আসে। তখন প্রমিতার কথায় খুব কষ্ট পায়। তারপর প্রমিতার কাছে গেলেই প্রমিতা রাঙাকে ধরে কাঁদতে থাকে আর বলে, আমার মেয়ে, আমার রাঙামতি, আমার রাঙামতি, আমাকে ক্ষমা করে দে মা, তুই আমার উপর অনেক রাগ করেছিস তাই না? এই বলে রাঙাকে জড়িয়ে ধরে প্রমিতা আর কাঁদতে থাকে। তখন রাঙা বলে, কাঁদছিস কেন মা? তখন প্রমিতা বলে, তুই মাকে ক্ষমা করবি না? আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে। তখন রাঙা কাঁদতে থাকে। তখন প্রমিতা বলে, আমি ভুল করেছি, আমাকে মারবি, আমাকে মার, আমাকে মার। তখন রাঙা বলে, মা তুই কি করছিস, কেন করছিস এরকমটা? তখন প্রমিতা কাঁদতে থাকে আর বলে, আমি তোকে ভুল করেছি, ভুল বুঝেছি, আমি তোকে অবিশ্বাস করেছি মা। তখন রাঙা বলে, মারে আমি এখানে থাকতে পারবো না, আমি ফরেস্ট ফাইটার দলে নাম দিয়েছি, সেখানে আমি আমাকে চলে যেতে হবে রে মা, আমি এখানে থাকতে পারবো না, তোর আর উড়ান বাবুর অবিশ্বাস নিয়ে বাড়িতে আমি থাকতে পারবো না রে মা। তখন এই কথা শুনে একলব্য খুব কষ্ট পায়। তখন রাঙা বলে, মা পুরো জঙ্গলের দায়িত্ব এখন থেকে আমার, তাই আমি জঙ্গলের মানুষগুলোকে আমি রক্ষা করব, তার জন্যই আমি এই দলে নাম দিয়েছি মা, আমাকে কালকে থেকেই সেখানে চলে যেতে হবে, আমি আমি সবাইকে রক্ষা করব। তুই তো এটাই চেয়েছিলি রে মা, যে আমি নিজের পায়ে দাঁড়াই, তোর মেয়ে নিজের পায়ে দাঁড়াক, এটাই তো চেয়েছিলি। তাহলে তুই এখন আমাকে যেতে দিবি না? তুই কি খুশি হসনি? আমি বাড়িতে এসেছি আমার বাবার ছবিটা নেওয়ার জন্য মা, আমার বাবার ছবিটা নিয়ে আমি চলে যাব। তখন সার্থকী আর ময়না অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন রাঙা বলে, হ্যাঁ রে মা, তোরা আমাদের জন্য, আমার জন্য অনেক কিছু করেছিস, তোরা যদি এই বাড়িতে আমাকে না নিয়ে আসতি, কলকাতা না নিয়ে আসতি, আমি হয়তো এত কিছু করতে পারতাম না, কিন্তু আমাকে যেতে হবে মা। এই বলে রাঙা সেখান থেকে সেখান থেকে যেতে লাগে। তখন একলব্য রাঙার দিকে তাকিয়ে থাকে। তখন প্রমিতা কাঁদে আর বলে, আমার মেয়েটাকে কেউ আটকা, পাঞ্চেরি অঙ্কুর, আমার মেয়েটাকে আটকাও, আমার মেয়েটা চলে যাচ্ছে। তখন রাঙা নিজের ঘরের দিকে যায়। ওইদিকে প্রমিতা কান্নায় ভেঙে পড়ে। তারপরে দেখা যাবে রাঙা নিজের ঘরে গিয়ে নিজেদের পুরনো স্মৃতিগুলো ভাবতে থাকে। একলব্য আর রাঙার কাছাকাছি আসার কথা সবকিছু ভাবতে থাকে। তখন ডয়ের থেকে নিজের বাবার ছবিটা নিয়ে কাঁদতে থাকে রাঙা। ঠিক তখনই রাঙা চলে যেতে লাগলেই একলব্য এসে ঘরের দরজা লাগিয়ে দেয়। তখন রাঙা মনে মনে বলে, না না, আমি যেন দুর্বল না হই, আমাকে দুর্বল হলে চলবে না। ওইদিকে একলব্য একলব্য মনে মনে ভাবতে থাকে, আমি কি করে কথা বলবো রাঙা, আমার সব কথা যে বন্ধ হয়ে গেছে, আমি যে ক্ষমা চাওয়ার ভাষাটাও খুঁজে পাচ্ছি না। তখন রাঙা বলে, উড়ানবাবু তুই দরজাটা খুলে দে, আমাকে যেতে দে, আমাকে যেতে দে তুই, আমি না এখানে থাকবো না। তাছাড়া তাছাড়া তুই তো ডিভোর্স পেপারে সই করেই দিয়েছিস, তোর সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নেই, আমি ডিভোর্স পেপারে সই করে দেবো, তুই তো এটাই চেয়েছিলি। তারপরে তুই যার সাথে ইচ্ছে তার সঙ্গে তোর নতুন জীবনটা তুই শুরু করিস। আমার জন্য তো তোর অনেক ক্ষতি হয়ে গেছে, আমার জন্য তোদের মান সম্মান চলে গেছে, আমার জন্য তোর চাকরিটা পর্যন্ত চলে গেছে। তাই আমি চাই না আমার জন্য তোর আর কোনো ক্ষতি হোক। তোরা আমার জন্য অনেক কিছু করেছিস উড়ানবাবু, তার দায় আমি কোনোদিনও দিতে পারবো না, কিন্তু এই বাড়িতে আমি আর থাকতে পারবো না উড়ানবাবু, প্লিজ তুই আমাকে যেতে দে, যেতে দে এখান থেকে। তখন এই কথাগুলো বলতে থাকে আর রাঙা কাঁদতে থাকে আর বলে, তুই তো আমাকে বিয়ে করতে চাসনি, তুই আমাকে বিপদে পড়ে বিয়ে করেছিলি মায়ের কথা রাখতে, তাই আমাকে আমাকে তুই আর আটকাস না উড়ানবাবু, আমি তোর কাছে হাত জোড় করে বলছি। তখনই একলব্য রাঙার কাছে আসে। তখন রাঙার কাঁধে হাত রেখে রাঙাকে নিজের দিকে করে নেয় আর বলে, রাঙা তুমি কোথাও যাবে না, কোথাও যাবে না, তুমি তুমি এখান থেকে, তুমি এই বাড়িতেই থাকবে, তোমাকে আমি কোথাও যেতে দেবো না। তখন রাঙা বলে, উড়ানবাবু আমি যে জয়েন করে ফেলেছি, ওদের কথা দিয়ে ফেলেছি, আমাকে যে যেতেই হবে উড়ানবাবু। তখন একলব্য বলে, হ্যাঁ যাবে, তুমি চাকরি করবে ভালো কথা, আমি মা তোমাকে সম্পূর্ণ সাপোর্ট করব, তুমি চাকরি করবে, অলিম্পিক খেলবে, তোমাকে আমরা কোনোদিনও বাধা দেবো না রাঙামতি, তবে তুমি এইখানে থেকে এখানে থেকে তারপরে যা করার করবে। আমি ভুল করেছি রাঙামতি, তোমার দুঃখের দিনে আমি তোমার পাশে থাকিনি, যে সময় তোমার আমাকে দরকার ছিল সেই সময় আমি পাশে থাকতে পারিনি, আমাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও রাঙামতি, তুমি আমাকে ক্ষমা না করে এখান থেকে কোথাও যেও না, আমাকে একবার শুধু বলো তুমি আমাকে ক্ষমা করেছো, আমি তোমার পায়ে পড়বো, আমি তোমার পায়ে পড়ছি রাঙামতি। তখন রাঙা বলে, উড়ানবাবু কি করছিস? তখন একলব্য বলে, আমাকে মারবে তো, মারো মারো। তখন একলব্যর কাণ্ড দেখে রাঙাও কাঁদতে থাকে। তখন একলব্য কাঁদে আর বলে, আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমি যে তোমাকে ভালোবাসি রাঙামতি, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও, একটি বারের জন্য আমাকে ক্ষমা করে দাও। তখন রাঙা একলব্যর কথা শুনে বুঝতে পারে না ও কি করবে, কিন্তু রাঙা কিছুই বলে না। তখন একলব্য নিজের বুকের মধ্যে রাঙার হাত ধরে নেয় আর বলে, দেখো আমি তোমাকে খুব ভালোবাসি রাঙামতি। ঠিক তখনই পাঞ্চেরি দরজা নক করতে থাকে। তখন রাঙা গিয়ে দরজাটা খুললে পাঞ্চেরি বলে, রাঙা তোর নাকি ট্রেন আছে, তোর জন্য সংগ্রাম স্যার তোর জন্য দাঁড়িয়ে আছে, তোর নাকি ট্রেন মিস করবি, তোকে যেতে হবে নাকি? তখনই একলব্য সংগ্রামের কথা শুনে প্রচন্ড ভাবে কষ্ট পায়। তখন রাঙা রাঙা একলব্য দিকে তাকিয়ে চলে যায়। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।